লাফিয়ে লিটন কুমার দাসের অবিশ্বাস্য ক্যাচ নেওয়া দেখে অবাক ধারাভাষ্যকার, বেকুব হয়ে গেলেন কুশল মেন্ডিস। এ কেমন বোলিং হাসান মাহমুদের। প্রিয় দর্শক, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টের চতুর্থ দিনের শুরুতেই বোলিংয়ে বাংলাদেশের দারুণ বাজিমাত, যেখানে বাংলাদেশ আগে ব্যাট করে 495 রান করেছিল। শ্রীলঙ্কা প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে তৃতীয় দিন খেলে ভালো সংগ্রহ পায়। আর আজ চতুর্থ দিনে শ্রীলঙ্কা নিজেদের প্রথম ইনিংসেই ব্যাটিংয়ে নেমে শুরুতেই কুশল মেন্ডিস যেন ব্যাটিংয়ে দাঁড়াতেই পারলেন না। দলীয় 101তম ওভারে হাসান মাহমুদের করা শেষ বলটি ছিল লেগ সাইডে, আর সেই বলটি দেখে শুনেই চারের বাউন্ডারি হাঁকাতে চেয়েছিলেন কুশল মেন্ডিস। তবে ব্যাটের সাইডে লেগে বল লেগ স্লিপে চলে যাচ্ছিল, আর উইকেট কিপার লিটন কুমার দাস লাফিয়ে অসাধারণ একটি ক্যাচ ধরে নিয়েছেন। লিটন কুমার দাস সত্যিই অবাক করে দিয়েছেন সবাইকে। অবাক ছিল ধারাভাষ্যকারও, রীতিমতো প্রশংসায় ভাসালেন লিটন কুমার দাসকে। লিটন কুমার দাসের এমন অবিশ্বাস্য ক্যাচে দারুণ একটি উইকেট তুলে নিলেন হাসান মাহমুদ। 5 রান করে প্যাভিলিয়নে ফিরলেন কুশল মেন্ডিস।